আসসালামু আলাইকুম। আজ 24 আগস্ট, রোজ রবিবার। এখন আমি আপনাদেরকে বৈদেশিক মুদ্রার বিনিময় হার জানিয়ে দেব। যদি ভিডিওটি ভালো লাগে, অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ডলার ক্রয় মূল্য 121 টাকা 69 পয়সা, বিক্রয় মূল্য 121 টাকা 80 পয়সা। পাউন্ড ক্রয় মূল্য 164 টাকা 55 পয়সা, বিক্রয় মূল্য 164 টাকা 81 পয়সা। ইউরো ক্রয় মূল্য 142 টাকা 56 পয়সা, বিক্রয় মূল্য 142 টাকা 73 পয়সা। রুপি ক্রয় মূল্য 1 টাকা 39 পয়সা, বিক্রয় মূল্য 1 টাকা 39 পয়সা। অস্ট্রেলিয়ান ডলার ক্রয় মূল্য 78 টাকা 95 পয়সা, বিক্রয় মূল্য 79 টাকা 7 পয়সা। সিঙ্গাপুর ডলার 94 টাকা 94 পয়সা, বিক্রয় মূল্য 95 টাকা 7 পয়সা। ইউয়ান ক্রয় মূল্য 16 টাকা 97 পয়সা, বিক্রয় মূল্য 16 টাকা 99 পয়সা। ইয়েন ক্রয় মূল্য 0 টাকা 83 পয়সা, বিক্রয় মূল্য 0 টাকা 83 পয়সা। এই ছিল বৈদেশিক মুদ্রার সর্বশেষ ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য।